মনে না হলে আর কি করার মনের মানুষটাই বুঝবে যে আমার ভিতরে কতটা কষ্ট যে আমার মনের মানুষ হবে এটা তো অবশ্যই মনের মানুষই তো বুঝবে কষ্ট ছাড়া কি মানুষ আছে এক এক মানুষের মনে এক এক কষ্ট আল্লাহ একদিন এক এক কালা সুখ দিবে এক কালা দুঃখ দিবে বললেই তো আর কষ্ট হয় না সুখ না আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন সবাইকে পিটি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বন দাঁড়িয়ে আছে তার জীবন গল্প শুনবো তিনি কি বলতে চায় আসসালামু আলাইকুম ভালো আছেন আচ্ছা কি ব্যবহার করেন কিছু ব্যবহার করেন না ভাই আচ্ছা তো আপনি এমনি সুন্দর আল্লাজি ও বানাবে সেরকমই সুন্দর থাকবো বেশ সুন্দর হতে চাই না আমি অনেক দুঃখে আছি এটাই কথা বাস্তব যেটা আমার মা সাথে আমরা তিনটা ভাই বোন অনেক কষ্ট জীবন চলে এটাই বাস্তব কথা আমার ভাই আচ্ছা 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 তো যাচ্ছে অনেক সুন্দর কিন্তু মনে হয় না তো আপনি অনেক কষ্ট নিয়ে আছেন তো আপনি মন পয়েন্ট কাজ আচ্ছা লেখাপরণে পড়তে পারিনে লাস্ট টাইম মানসিক বসে কষ্ট করি তাইলে ভাবেনা আমি কতটা কষ্টে আছি আমার বাবা নেই আমার বাবা থাকলে আমি সব ইচ্ছা পূরণ করতে পারতাম

পাইলে কি হবে পাইলে তো খালি গাড়ি চায় বাড়ি চাই সেটা দেওয়ার সমর্থ নাই তো প্রেমের দেখেন ওদের তো বিয়ের দেখেন নাকি ও সেটাই মনে করেন এটাই আচ্ছা আচ্ছা তো গাড়ি চায় একটা গাড়ি কিনে দিবেন ওই ভালো লাগে থেকে মনে ভালোবাসা থেকে বিয়ে বসে আচ্ছা তাহলে সেটাই হলো বাস্তবতা কথা সেটা তো অবশ্যই তো প্রেম করবেন এখন জি প্রেম করবেন প্রেম করব আমি চাই আমার একটা মনের মানুষ আমার ভালোবাসার মানুষ আমি মোবাইলে যোগাযোগ করব